ভিডিওটা আমরা জানবো শিরক অর্থ কি। তো একদম নিচে দেখতে পাচ্ছ এক সাইডে ডাইন কর্নারে যে যেখানে দেখো শিরক অর্থ এখানে দেওয়া আছে, তো এটা দেখাই দেবো। তো এটা কিন্তু তোমরা চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো শিরক অর্থটা আজকে বলে দেবো। তো এটা কিন্তু তোমরা চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো প্রশ্নটা ছিল যে শিরক কি, এই প্রশ্নের মধ্যে শিরকের অর্থটা দেওয়া ছিল। তো এখান থেকে তোমাদের জন্য আমি ভিডিওটা করতেছি। তো শিরক অর্থ কি সেগুলাই দেওয়া আছে এখানে। তো শিরকটা হইলো, তো দেখে নাও। তো শিরক অর্থ অংশীবাদ, অর্থাৎ একাধিক চষ্টা। মানে শিরকটাও কি? শিরক মানে হলো একাধিক চষ্টা বা আল্লাহ ছাড়া অন্য কারো মানে মানে প্রভু হিসেবে মেনে নেওয়া, তারপরে বিশ্বাস করা যে অন্য একটা চষ্টা আছে বা একটা প্রভু আছে বা আল্লাহর কোনো একাধিক শরিক আছে, এগুলোকে বিশ্বাস করাই শিরক। এখানে দেওয়া আছে ভালোভাবে শিরক অর্থ এই অংশীবাদ, অর্থাৎ একাধিক চষ্টা, একাধিক উপাসক বিশ্বাস করা। তো এটুকুই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব।